কিনারে নগর গাছে ভোগা ভোগা ফুল, ফুলকে দেখিয়া চুরি লচকি
রাধে রাধে, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তারিখ হচ্ছে 8 তারিখ, সন্ধ্যে 7:05। তো আজকে দাদাকে পেয়ে গেছি। দাদা হচ্ছে Sanjib Pusti Da। তো হয়তো দাদাকে অনেকে চেনেন, অনেক প্রোগ্রামে দাদাকে দেখেছেন। দাদা হচ্ছে একদম টপ গিটারিস্ট, মানে আমাদের চেনা জানার ভেতরে। তো দাদাকে ডাকার মেন কারণ হচ্ছে, দাদা এমনি কাস্টমার, দাদাকে ডাকার কারণ হচ্ছে এই যে গিটারটা, এটা হচ্ছে আমার ওয়াইফের, এটা টিউনিংয়ের জন্য আমি দাদাকে ডেকেছিলাম, দাদা একবার দেখে নাও টিউনিং ঠিক আছে কিনা। তো দাদা কিছু আমাদের শুনিয়েওছে, আমি ওটা ভিডিওতে লাস্টে অ্যাড করব। তো দাদাকে আমাদের তরফ থেকে, দাদা এমনিতে আমাদের কাস্টমার Sanjib Pusti Da, দেখে নাও অলরেডি তোমার পুরো লিস্ট আছে। তো দাদাকে আমার তরফ থেকে ডাকার মেন আরেকটাও কারণ যে একটা গিফট বাকি থেকে গেছিলো দাদাকে দেওয়ার জন্য। তো দাদাকে দিয়ে দিচ্ছি গিফটটা। এটা হচ্ছে রূপোর রাধাকৃষ্ণের মূর্তি, মিডিয়াম সাইজের। তো কেমন লাগলো দাদা?
দারুণ দারুণ,
সত্যি তো? তো দাদার বলা বলতে দাদাকে চেনোই সবাই, আশা করি আমি না চেনে সবাই তোমাকে।
কেউ চেনে না।
আর দাদার একটা তোমার একটা টিম আছে না ইয়েতে, সৃষ্টি বয়েস।
সৃষ্টি বয়স,
দাদার অফিসটা হচ্ছে এগরাতে ঘাটাবাবুর যে নার্সিংহোম আছে তার একদম অপোজিটে। তো দাদা আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কি বলবে?
কিছু বলার নেই, আমি এমনিই চলে এসেছিলাম, তো খুব ভালো সময় কাটালাম।
একদম একদম, মানে একদম তোমাদেরকেও আমি ভিডিওটাকে দেখাবো যে দাদা যেটা পুরো গুজবাম দিয়ে দিয়েছিল শরীরে, সত্যি।
সবাই সাপোর্ট করো, কিছু না এগুলো মানে।
তো ঠিক আছে, চলো দাদা, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের জন্য গিফট যেটা রয়েছে ওটা থাকছেই সারা বছরই। চলো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।
ও মেরা ভোলাতে ভন্ডারি करे नंदी की सवारी, शंभुनाथ रे नाथ रे, ओ मोरा भांग रगड़ के बोली, मेरे नाथ भूतों की डोली, मेरे नाथ रे रंकर नाथ रे। सेम पैटर्न। अच्छा चलता हूँ तो आगों पे याद रखना, याद रखना। আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা, আমার ছিলে কোথার পাশে, এই সন্ধে নামার বুকে কেউ নাম ধরে একটু ডাকে, বাজালে।
ও বলো কাকে আমার মন দেশে তারা একা রাতে নিয়া নিভা জলে এক তারা আমার ছিলে কোঠার পাশে। না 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 রে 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 না। আমার আকাশ দেখা ঘুরি কিছু মিথ্যে বাহাদুরি আলো। সেম প্যাটার্ন। আমি যে রিক্সাওয়ালা, দিন কি এমন যাবে, তুমি কি ও মাধবী, তুমি কি আমারে পাবে? আমি যে রিক্সাওয়ালা। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, বাবু তোকে মানাইছে নাই রে, এ একেবারে মানাইছে নাই রে। ও লাল পাহাড়ের কাঞ্চি রে কাঞ্চি রে প্রীত মেরে সাথী, রুক জানা যা দিল তোড় কে, ও রুক জানা যা দিল তোড় কে। কাঞ্চি রে কাঞ্চি রে প্রীত মেরে সাথী, রুক জানা যা দিল তোড় কে, ও রুক জানা যা দিল তোড় কে। আহারাল কিনারে নাগর গাছ ভোগা ভোগা ফুল, ফুলকে দেখিয়া চোরি লাচকি আর নাচের মধ্যে তুলসী আর পাতার মধ্যে পানি রে, দায়ের ফাঁকি দিয়া পরান দিয়া প্রাণ রে। তাহলে তলে বেলা দিল দিদি দিল লো, তাহলে তলে বেলা ডুবি কত গান বেরিয়ে যাবে। মধুরি লগন মধুরি লগন, আকাশে বাতাসে ও ময়না ছলক ছলক চলে রে, মুখান পানে চায় না রে, টুপুক টুপুক করে রে, তোর লাগিল গলা রে। তাল পিয়ালির বন্দিগা ওই জংলা নদী পারেতে প্রেম গান, লালে লালে পলাশ বন মন গল গুছাটন গো ও সজনী রজনী। Same pattern. ले गया बहुत समझाया, है अपना दिल हमारा जाने।
আহা।
দোকানে আসো, দোকানে আসো।
अपना दिल आवारा न जाने क्यों। फिर पैटर्न। तारीफ करूं मैं उसकी जिसने हमें बुलाया, तारीफ करूं मैं उसकी जिसने हमें बुलाया, हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, बहुत सोला वारा न जाने क्यों अपना दिल आवारा न जाने। ঠিক আছে।